প্রশ্ন করেছেন, এই যে কার্তিক ব্রতের সময় মধ্যরাত্রে রাধাকুণ্ডে স্নান হয় আর কি, বহুলাষ্টমী বা কার্তিক কৃষ্ণাষ্টমীতে মধ্যরাত্রে খুব ভিড় হয় স্নানের জন্য। এই রহস্য অনেকেই জানেন না, গড্ডালিকা প্রবল ন্যায় বা হুচুক একটা যাকে বলা হয়। তবে হরিভক্তি বিলাসে বলেছেন, 16 বিলাসে 105 নম্বর শ্লোকে, গোবর্ধন গিরৌ রম্যে রাধাকুণ্ডং প্রিয়ং হরে কার্তিকে বহুলাষ্টম্যাং তত্র স্নাত্তা হরে প্রিয় নরভক্ত ভবেত বিপ্রা তদ্ধি তস্য প্রতোষণম। গোবর্ধন গিরিরাজের তটে অত্যন্ত রমণীয় রাধাকুণ্ড বিরাজ করছেন, ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয় কুণ্ড। রাধারানী যেমন প্রিয়, তেমনি রাধাকুণ্ড কৃষ্ণের প্রিয়। কার্তিকে বহুলাষ্টম্যাম তত্র স্নাত্তা, কার্তিক মাসের যে বহুলাষ্টমী, কৃষ্ণ অষ্টমী, সেই অষ্টমীতে রাধাকুণ্ডে স্নান করতে হয়। সময় করে নির্ণয় করেননি। অষ্টমী তিথিতে আমাদের তালিকায় লক্ষ্য রাখবেন, অখিল ভারতীয় গৌড়ীয় বৈষ্ণব সমিতির তালিকা, ব্রত তালিকা, সেখানেও দেখবেন লেখা আছে, বিস্তারিত বর্ণন করা হয়েছে। এবার প্রাতঃস্নান, কার্তিক ব্রতের মধ্যে পরিষ্কার উল্লেখ করা আছে প্রাতঃস্নান। বৈষ্ণব কোন দুঃখে মধ্যরাত্রে স্নান করতে যাবেন? বৈষ্ণব কোন দুঃখে মধ্যরাত্রে স্নান করে অপরাধ করতে যাবেন? বৈষ্ণব প্রাতকালে স্নান করবেন। এখানে হরিভক্তি বিলাসে মধ্যরাত্রের কথা উল্লেখ করেন, অষ্টমী তিথিতে, অষ্টমী তিথিতে প্রাতকালে স্নান করবেন। আর ওই তিথিটা অনেক প্রবাদ বাক্য যেটা বলেন, রাধাকুণ্ড প্রকট হয়েছিলেন, মোটেই না, মিথ্যা কথা। রাধাকুণ্ড প্রকট অরিষ্টাসুর বধ, যিনি প্রশ্ন করেছেন সঙ্গীতা রায়, সঙ্গীতা রায় চৌধুরী। তো অরিষ্টাসুর বধ চৈত্র মাসে হয়েছে, সেদিন গোবর্ধন তটে পলাশতলীতে রাস হবে আর কি, বা হচ্ছিল। বসন্ত রাস 2 মাস পলাশতলীতে হয় গোবর্ধন তটে, সেই সময় অরিষ্টাসুর বধ হয়েছিল। এবং ওটা কার্তিক মাসে না, ওটা চৈত্র মাসে। চৈত্র মাসে রাধাকুণ্ড শ্যামকুণ্ড প্রকট হয়েছেন, কোনো তিথি না। তবে হরিভক্তি বিলাস, এটা পদ্মপুরাণের শ্লোক, নারদ শৌনক সংবাদে নারদ ঋষি শৌনকাদি ঋষিগণকে বলছেন, হে বিপ্রগণ, গোবর্ধন তটে যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড আছে, সেই রাধাকুণ্ডে স্নান করলে ভগবান অত্যন্ত প্রিয় হন বা খুশি হন, প্রসন্ন হন, এবং তিনি নরভক্ত ভবেৎ বিপ্র, যে কোনো মানুষ ওই রাধাকুণ্ডে স্নান করলে ওই বহুলাষ্টমীতে তারা ভক্ত হয়ে যাবেন। কিন্তু আমাদের চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীপাদ বলেছেন, রাধাকুণ্ডে যেই জন একবার করে স্নান, রাধা সম প্রেম তারে কৃষ্ণ করে দান। তার জন্য কার্তিক মাসেরও দরকার নাই, আর মধ্যরাত্রেরও দরকার নাই, কোনো সময়ের দরকার নাই। যে কোনো দিন যে কোনো সময় রাধাকুণ্ডে স্নান করলে রাধা সম প্রেম তারে কৃষ্ণ করে দান। ভজন জগৎ একটু বেশি কিছু আছে? যে কোনো দিন যে কোনো সময় রাধাকুণ্ডে স্নান করলে রাধা সম প্রেম পাওয়া যাবে, এর থেকে বেশি কিছু পাবেন এই অষ্টমীতে স্নান করলে? যদিও না পান, এত ভিড় কেন, এত হুচুক কেন? যাই হোক, এই অরিষ্টাসুর বধ চৈত্র মাসে হয়েছিল বসন্তের সময়। তখন বসন্ত রাস হচ্ছিল পলাশলিতে, 2 মাস হয়। অতএব এই রাধাকুণ্ডের স্নানের কথা অষ্টমীতে পদ্মপুরাণে বলেছেন। পদ্মপুরাণের শ্লোকটি আমাদের গোপাল ভট্ট দাদা সনাতন গোস্বামী পাদ হরিভক্তি বিলাসে উদ্ধৃত করেছেন। অনেক প্রাচীন কথা। রাধাকুণ্ডের স্নান রাধাকুণ্ড প্রকটের জন্যই না, যে বহুলাষ্টমীর স্নানটা এটা বহু আগের থেকে শাস্ত্রে উল্লেখ করা আছে। এটা সময় উল্লেখ করেননি, ওখানে টিকাও আমি দেখলাম, টিকাতেও কোনো উল্লেখ করেননি। অতএব বৈষ্ণব কার্তিক ব্রতের সময় নিয়ম সেবার সময় নিয়ম করে প্রাতঃস্নান করবেন। এমনকি ব্রাহ্মী মুহূর্তেও না, প্রত্যেক গ্রন্থে, সব গ্রন্থে প্রাতঃস্নানের কথা উল্লেখ করা আছে। প্রাতঃস্নান করবেন কার্তিক ব্রতে, প্রাতঃস্নান নিত্য ওখানে উল্লেখ করে দিয়েছেন। এবং বৈষ্ণবের জন্য 12 মাসেই প্রাতঃস্নান, আগে পিছুর কোনো উল্লেখ কোনো শাস্ত্রে করেননি। এই জন্য নরভক্ত ভবেৎ বিপ্র তদ্ধি তস্য পুতসনম। রাধাকুণ্ডে ওই তিথিতে স্নান করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। কিন্তু কিংবদন্তি কিছু শুনলো আর হুচুকে সবাই ছুটলো। এমনকি আজ 2-3 বছর হলো নবদ্বীপে গঙ্গার ঘাটেও হাজার হাজার লোকের ভিড় হয়ে যায়। গতবার আমাকে উত্তরবঙ্গের থেকে ফোন করছেন, জলপাইগুড়ির থেকে, রজমশাই এই স্নানটা আমরা কখন করবো, এই কি ব্যাপার, আপনার তালিকায় সকালে লেখা আছে, রাধাকুণ্ডের তালিকায় মধ্যরাত্রে লেখা আছে। আপনাদের ওখানে রাধাকুণ্ড আছে তো? প্রথম কথা, আপনাদের ওখানে রাধাকুণ্ড আছে কি না, নবদ্বীপে রাধাকুণ্ড আছে কি না? হুচুকে ছুটলেন মধ্যরাত্রে, কলকাতার হাজার হাজার শিষ্য নিয়ে ছুটলেন গঙ্গা স্নান করার জন্য, কোনো পুকুরে কোনো নদীতে স্নান করার জন্য ছুটলেন, এটা অপরাধ হয়।
নন্দ মহারাজ অসময়ে স্নান করেছিলেন, সেই জন্য তাদের বরুণ দেবের অনুচর তাকে বরুণ লোকে নিয়ে গিয়েছিলেন। যাই হোক, একটু বিচার করবেন, হুচুকে নাচবেন না। ভক্তি মার্গটা অতখানি সহজ না, যে সূক্ষ্ম এবং অত্যন্ত গূঢ়। ভক্তি তত্ত্বস্য নিহিতং গুহায়াম, ভক্তি তত্ত্বটা একদম গুহাতে নিহিত, এটা দুর্বোধ্য এবং এটা বিরল প্রচার। কিছু শুনলেন আর ছুড়লেন, বিচার করলেন না। শাস্ত্রে উল্লেখ করা আছে, শ্লোকটা মনে রাখবেন, হরিভক্তি বিলাসে 16 বিলাস 105 নম্বর শ্লোক। শ্লোকটাও পড়বেন, অনুবাদ পড়বেন, টিকা পড়বেন। যদি আমাকে দেখাতে পারেন যে মধ্যরাতে স্নান কোনো গ্রন্থে লেখা আছে, খবর দেবেন আমাকে। জয় নিতাই, জয় গৌর।